আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে বায়োলজি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে এক সাবজেক্ট সরি প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে 80 থেকে 90% কমন উপযোগী চূড়ান্ত সাজেশন দিয়ে থাকি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই আপনারা ডেমো দেখতে চেয়েছিলেন সাজেশন, যে ভাই আপনি সাজেশনটা কীভাবে তৈরি করেছেন এবং কেমন টাইপের সাজেশন। ভিউয়ার্স, উত্তরমালা সহকারে এমসিকিউ টাইপ সাজেশন। সবার ফার্স্টে আমরা এখানে প্রশ্নগুলো দিয়েছি এবং নিচের দিকে উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো মানে প্রথমে 32টা দেওয়া হয়েছে এবং 32টার উত্তর দেওয়া হয়েছে, এরকমভাবে সাজেশন গোছানো, ঠিক আছে? তো এরকম শর্ট টাইপ স্পেশাল সাজেশন আপনার পার্ট বাই পার্ট গোছানো, টপিক ভিত্তিক, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।